ফেব্রুয়ারির, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 12 তারিখে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং একটি গণভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আপনারা নির্ধারণ করবেন, গোটা বাংলাদেশ নির্ধারণ করবে যে আগামী 5 বছরের জন্য এই দেশটি পরিচালনা কারা করবে। এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যে যে আমরা এমন একটা সময় পার হয়েছি যে সময়টা গত 15 বছর ধরে আমাদের এই দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল। আমাদের গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো, ইনস্টিটিউশনগুলো, সেগুলোকে ধ্বংস করেছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছে এবং শুধুমাত্র কিছু সংখ্যক ব্যক্তিকে অতি ধনী করার লক্ষ্যে ব্যাংকগুলোকে লুটপাট করেছে, বিদেশে টাকা পাচার করে দিয়েছে এবং সামগ্রিকভাবে গোটা দেশের মানুষকে তারা বঞ্চিত করেছে। শুধু তাই নয়, তাদের ক্ষমতাকে আরও চিরস্থায়ী করবার জন্যে তারা বিভিন্ন রকম আইন পাশ করেছে, যে আইনগুলোতে আমরা কথা বলতে পারতাম না, আমাদের কথা বলার স্বাধীনতাকে নিয়ে নেওয়া হয়েছিল। পত্র পত্রিকা, মিডিয়াগুলোকে স্বাধীনভাবে কথা বলতে পারতো না। এমনকি তারা এই তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা বিভিন্নভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আপনারা জানেন যে এই দেশে শুধু বিএনপির 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আলেম উলেমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কারাগারে নিক্ষেপ করা হয়েছে, এমনকি তাদেরকে ফাঁসিতে আপনার তাদেরকে শহীদ করেছে। আমরা এই সময়গুলো পার হয়েছি। আমি নিজে 11 বার কারাগারে গেছি। আমার অপরাধ যে আমি গণতন্ত্র চেয়েছি, আমার অপরাধ যে আমি সত্যের প্রতিষ্ঠা চেয়েছি, আমার অপরাধ যে আমি এখানে আমাদের আলেম ওলামাদেরকে যেন নির্যাতন করা না হয় সেটা চেয়েছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই সময়ে আপনারা কেউ নিরাপদ ছিলেন না, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতেন না ঠিকমতো, ভয়ে ভয়ে থাকতেন সবসময় কখন আবার আপনাদেরকে জঙ্গি বলে ধরে না নিয়ে যায়, তাই না? আমরা কি আপনার শাপলা চত্বরের কথা ভুলে গেছি যে আমাদের ভাইদেরকে, আমাদের ছোট ছোট শিশুদেরকে কিভাবে সেদিন গুলি করে হত্যা করা হয়েছে একমাত্র একটা অপরাধে, যে সেদিন তারা তাদের দাবিগুলো চেয়েছিল, তাই না? সেই একটা ভয়াবহ অবস্থা, ভয়াবহ পরিস্থিতিতে আল্লাহর অশেষ রহমতে আমাদের ছাত্র জনগণের আন্দোলনের মধ্য দিয়ে সেই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, তাই না? কিন্তু এর মূল্য দিতে হয়েছে অনেক।
ওই আন্দোলনে প্রায় ২,০০০-এর মতো ছাত্র জনতাকে প্রাণ দিতে হয়েছে, রক্তে লাল হয়ে গেছে ঢাকা শহর। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা সবাই তাকে জানেন, তাকে মিথ্যা মামলায় কারাগারে ২ বছর আটক করে রাখা হয়েছিল এবং যে ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল একটা ছোট্ট, অন্য কোনো কয়েদি আশেপাশে ছিল না, সেখানে ইঁদুর দৌড়াদৌড়ি করতে তাকে সেখানে রাখা হয়েছিল। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন, তা সঠিকভাবে চিকিৎসা করা হয়নি। এরপরে যখন কোভিড হলো তখন তারা তাড়াতাড়ি করে তাকে পিজি হাসপাতালে নিয়ে আসলো। পিজি হাসপাতালে তিনি ২ বছর ছিলেন। আবার পিজি হাসপাতাল থেকে তাকে গৃহবন্দী অবস্থায় বাড়িতে নিয়ে এসে রাখা হলো। ৬ বছর কারাবন্দী অবস্থায় ছিলেন। ৫ই অগস্টে তিনি মুক্ত হয়েছেন। মধ্যে সেই নেত্রী আজকে এখনো খুব অসুস্থ অবস্থায় তিনি হাসপাতালে আছেন, আপনারা সবাই জানেন। আল্লাহর কাছে আমরা সবাই এই দোয়া করি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করেন।
আমিন আমিন।
কারণ এই নেত্রী তিনি তার সারাটা জীবন তিনি মানুষের অধিকারের জন্য আন্দোলন করেছেন, কথা বলেছেন, কারাগারে গেছেন। আপনাদের নিশ্চয়ই এই কথাটা মনে রাখতে হবে যে আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি প্রথম আমাদের কনস্টিটিউশনের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। তিনি প্রথম এই সংবিধানে আল্লাহর উপরে অবিচল আস্থা ও বিশ্বাস রেখে কাজ করতে হবে সেই কথা তিনি লিখেছিলেন। আমরা এই কথাগুলো যেন ভুলে না যাই। একটা খারাপ অবস্থা থেকে যখন শেখ মুজিবের আমলে কেউ ইসলামের কথা বলতে পারতো না, তারপরে আমাদের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম মুসলিম উম্মার ব্যাপারে তিনি সামনে এগিয়ে আসেন, মুসলিম উম্মাকে তিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তিনি সমস্ত মুসলিম দেশগুলোতে গিয়েছিলেন। আপনারা সবাই জানেন যে আমাদের সেই পবিত্র যে মক্কা শরীফ, সেই মক্কা শরীফে একটা আমাদের যে আপনার নিম গাছ, সেই নিম গাছ আরাফাতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেই গাছগুলো যে রোপণ করেছিলেন সেটা এখন জিয়া গাছ হিসেবে পরিচিত হয়ে আছে। আমি দুইবার ওমরা করেছি। আমার কাছে মনে হয়েছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওইখানেও এই ইসলামের কাজের জন্যে তিনি তার অবদান রেখে গেছেন। এটা হচ্ছে আমাদের দলের, আমাদের সকলের, আমরা ওই পথের প্রতি।
আমাদের সম্পর্কে অনেকে অনেক কথা বলে, ভুল বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই যে আমরা এই দেশের শতকরা 90 জন মানুষ আমরা মুসলমান। আমাদের ধর্মবোধ, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতিকে রক্ষা করার জন্য আমরাই এখানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছি। আমি ঠাকুরগাঁয়ের কথা রশিদ, আমার ছোট ভাই রশিদ সাহেব শিক্ষক মানুষ এবং উনি একজন অত্যন্ত বড় আলেম মানুষ, তিনি বলেছেন আমাদের এই ঠাকুরগাঁয়ে আমার পূর্বপুরুষ থেকে সবাই এখানে কিন্তু ইসলাম ধর্ম প্রচার করতেই তারা এসেছিলেন পূর্বপুরুষেরা। মির্জাপুরে আপনারা শুনেছেন সবাই, এবং সেই বংশেরই মানুষ হিসেবে আমরা ওখানে সব সময় আপনাদের পাশে থেকেছি, আপনারা আমাদের পাশে থেকেছেন। এই করার কোনো উপায় নেই যে আমরা সব সময় আপনাদের সহযোগিতা পেয়েছি এবং আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে আছি। প্রিয় ভাইয়েরা, দেশ এখন একটা ক্রান্তিকাল মধ্যে পার হচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা উঠছে, বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে। আপনার কেন জানি না মনে হয় যে দেশকে অস্থির করে তোলার জন্য আবার আবার মানে কিছু সংখ্যক লোক পেছন থেকে কাজ করছে। আমাদের এই সময় খুব সাবধান থাকতে হবে যে আমরা যেন আবার কোনো অন্ধকারের দিকে চলে না যাই। আমাদের সাবধান থাকতে হবে আমরা যে আবার ভুল করে নিজেদের মধ্যে বিভেদ, অনৈক্য সৃষ্টি করে আমরা যেন আবার সেই সমস্ত চক্রান্তকারীদের হাতে না পড়ি, যেখানে আমাদের দেশ আবার ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব। এই নির্বাচন সেই জন্যই খুব গুরুত্বপূর্ণ। এই নির্বাচনকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, বানচাল করার চেষ্টা করা হচ্ছে, সেটা যেন করতে না পারে সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা অত্যন্ত কষ্টের সঙ্গে, আমরা বেদনার সঙ্গে আমাদের ছোট ভাই, আমাদের সন্তান যে উসমান হাদি, যে আপনার প্রাণ দিয়েছে, আমরা তাকে স্মরণ করি সবসময়। আমরা আমাদের রংপুরের সাইদকে স্মরণ করি, আমরা স্মরণ করি আপনার উসমান ওয়াসিমকে চট্টগ্রামের, যারা এই জুলাইয়ে আন্দোলনে তারা তারা প্রাণ দিয়েছে। আমরা সব সময় আমাদের সমস্ত 1971 সালে যারা স্বাধীনতা যুদ্ধ করেছিল তাদেরকেও আমরা স্মরণ করি, মনে করি। প্রিয় ভাইয়েরা, ঠাকুরগাঁয়ে আমি আপনাদের পরিচিত লোক, আমি সবসময় আসতে পারি না, এটা সত্য কথা। কারণ আমি যে কাজ এখন করি, এই বিএনপির মহাসচিবের দায়িত্ব পাওয়ার পর থেকে আমাকে গোটা দেশের এই আন্দোলনে সংগঠনকে শক্তিশালী করার জন্য আমাকে কাজ করতে হয়। আপনারা দেখেছেন যে আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশ থেকে বিদেশ থেকে দেশে আসার পরে, নির্বাসিত অবস্থা থেকে দেশে আসার পরে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ঢাকার রাজপথে ছড়িয়ে পড়েছে, তাই না? এবং সেখানে তিনি যে বক্তব্য রেখেছেন, আমি বিশ্বাস করি আমাদের আলেম উলেমা সবাই সেটাকে পছন্দ করেছেন। কিন্তু তিনি বারবার ইসলামের কথা বলেছেন, আল্লাহর কথা বলেছেন, মনে আছে আপনাদের নিশ্চয়ই। আমরা কমিটেড, আমরা অঙ্গীকারবদ্ধ যে এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না। এটা আমাদের কমিটমেন্ট। এই কমিটমেন্ট আমরা সবসময় করে এসেছি। আমি যখন আপনার চরমোনাইয়ের পীর সাহেবের সঙ্গে বসেছিলাম, আপনাদের হয়তো অনেকের মনে থাকতে পারে, সেখানে যে 10টা বিষয় আমরা একমত হই, তার মধ্যে এই একটা বিষয় ছিল, এটা অনেকের মনে থাকতে পারে। সুতরাং এক কথা যারা ছড়ায়, অনেকেই আপনাকে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বলে আমরা নাকি কোরআন ও সুন্নাহর আইন চাই না। নাউজুবিল্লাহ। আমরা সবসময় কোরআন ও সুন্নাহর মধ্যেই আমরা থাকতে চাই। আমাদের বংশ সেটা, আমাদের রক্তের মধ্যে সেটা। আমরা গর্বিত যে আমি একজন মুসলমান, অত্যন্ত গর্বিত।
আলহামদুলিল্লাহ।
এই কারণে যে আমরা সত্যের পথে, ন্যায়ের পথে ইসলাম সবসময় আমাদেরকে নিয়ে যায়। ইসলাম শান্তির ধর্ম, আমরা শান্তি চাই। আমরা চাই যে নির্বাচনের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হোক। আমরা চাই যে এই নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠুক, যেখানে আমি আমার ইবাদত শান্তিতে করতে পারবো, আমার ধর্মচর্চা শান্তিতে করতে পারবো, এবং আমি আমার ভবিষ্যৎ বংশধরদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ রচনা করতে পারবো। এইটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের ভাইরা এখানে কিছু কথা বলেছেন। হ্যাঁ, আমি একটু বন্ধ রাখি।
না, এখানে আশেপাশে হচ্ছে না, দূরে হচ্ছে।
আচ্ছা, বলতে পারবো? আচ্ছা, তো তাহলে আমি যেটা শেষ করে ফেলবো সেটা হচ্ছে যে এখানে বলেছেন আপনারা এয়ারপোর্টের কথা। ইনশাআল্লাহ আমরা যদি সরকারে যেতে পারি তাহলে অবশ্যই ঠাকুরগাঁওকে পুনরায় চালু করার আমরা ব্যবস্থা করব।
আলহামদুলিল্লাহ।
আপনারা মেডিকেল কলেজের কথা বলেছেন, আপনি বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন, এগুলো তো আমার দাবি, আপনাদের কেন হবে? এই দাবি তো আমার, এবং এগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সারা জীবন কাজ করে এসেছি ভাই। আমরা আপনাদের সঙ্গে আছি। এই ঠাকুরগাঁতে যতগুলো স্কুল কলেজ মাদ্রাসা আছে, আমি বিশ্বাস করি তার 90%-এর মধ্যে আমাদের অবদান আছে। আমরা চেষ্টা করেছি, আল্লাহ আমাদের হাত দিয়ে করিয়েছেন।
জি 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 জি।
তো এই জন্যে আপনাদের এইটুকু বলতে পারি যে আমি যতক্ষণ জীবিত আছি আল্লাহ আমার হায়াত রাখবেন, আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের জন্য কাজ করব, এবং এখানে যেন ইসলাম ঠিকমতো আপনার বিস্তার লাভ করতে পারে সেই ব্যবস্থা আমি চেষ্টা আমি অবশ্যই করব।
আপনারা জানেন বিএনপির একটা পরিকল্পনা নিয়েছে। সেই পরিকল্পনার মধ্যে আছে খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেবগণের সামাজিক মর্যাদা, জীবনমান উন্নয়ন। খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেবগণকে মাসিক সম্মানী প্রদান করা হবে বিএনপি ক্ষমতায় আসলে।
ইনশাআল্লাহ।
ধর্মীয় উৎসবে বিশেষ ভাতা প্রদান করা হবে। দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করা হবে। 1993 সালে বিএনপি সরকার প্রবর্তিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সারা দেশে বিস্তৃত করা হবে। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টকে প্রকল্প গ্রহণের মাধ্যমে সময়োপযোগী ও শক্তিশালী করা হবে। খতিব, ইমাম, মুয়াজ্জিন সাহেবগণের সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হবে। অন্যান্য ধর্মের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য উপাসনালয়ের প্রধানগণকে মাসিক সম্মানীয় উৎসব ভাতা প্রদান, উপরে বর্ণিত অন্যান্য সুবিধাগুলিও তাদের জন্য সমানভাবে প্রযোজ্য হবে। আমি বক্তব্য বাড়াবো না। আমার শেষ কথা আপনাদের কাছে, আবার কখন দেখা হবে আমি জানি না। আমার এই নির্বাচন শেষ নির্বাচন, বয়স হয়ে গেছে, এখন আর আমার পক্ষে পরে আর নির্বাচন করা সম্ভব হবে কিনা আমি জানি না, হয়তো বা হবে না। আমি আপনাদের কাছে এটুকু অনুরোধ করতে চাই যে আপনারা যদি মনে করেন যে আমি অতীতে আপনাদের পাশেই দাঁড়াতে পেরেছি, আপনাদের কিছু কাজ করতে পেরেছি, এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পেরেছি, তাহলে আপনারা দয়া করে আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন, ইনশাআল্লাহ।
আমি ঠাকুরগাঁয়ে একটা কাজ খুব আন্তরিকতার সঙ্গে করার চেষ্টা করেছি। দুটো জিনিস, একটা হচ্ছে আপনার এই দেশের কৃষকদের কৃষি সমস্যার সমাধান করা, যেটা আমি আপনার বরেন্দ্র বহুমুখী প্রকল্প, যেটা বিএমডি বরেন্দ্র, যে ডিপ টিউবওয়েলগুলো বন্ধ ছিল সেগুলোকে চালু করার চেষ্টা করে আজকে একেবারে তেঁতুলিয়া থেকে রাজশাহী পর্যন্ত বরেন্দ্র একটা খুব বড় একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এটা আমি যখন কৃষিমন্ত্রী ছিলাম, প্রতিমন্ত্রী ছিলাম, তখন এই কাজটা আমি করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই কাজটা এখন গোটা দেশের কৃষকদের পানির সমস্যা অনেকটা সমাধান করেছে।
আমিন।
আজকে যে ভুট্টা চাষ করে আমাদের কৃষকরা অনেক উপকার পাচ্ছেন, এই প্রকল্পটা আমি যখন কৃষি প্রতিমন্ত্রী ছিলাম এই এলাকায় নিয়ে আসি এবং এই কাজগুলো আমি এই ভুট্টা চাষটা এখানে শুরু করি। ফলে কি হয়েছে দেখেন, এখানে আজকে যে মুরগির ফার্মগুলো গড়ে উঠেছে, এই মুরগির ফার্মগুলোতে আমাদের অনেক মানুষ চাকরি পেয়েছে, আমাদের অনেকে আপনার এখানে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। এটা আমাদের অনেকটা উপকার হয়েছে আমাদের এলাকার মানুষের। আমি চেষ্টা করব, যদি আল্লাহ সেই সুযোগ আমাকে দেন, আমি এলাকাতে মানুষের কর্মসংস্থানের জন্য আমরা কাজ করার চেষ্টা করব। আমরা বিএনপি থেকে বলেছি যে আমরা 18 মাসের মধ্যে আমরা 1 কোটি মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করব। একই সঙ্গে ইনশাআল্লাহ আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদগুলোকে যেন আমরা উন্নয়ন করতে পারি সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমি আর বক্তব্য বাড়াবো না, আপনার আজান হচ্ছে, এখনই নামাজের সময় হয়ে যাবে। শুধু এইটুকু বলতে চাই সব শেষে, আপনারা আগামীকাল আমি টাকা দাখিল করব, নমিনেশন পেপার সাবমিট করব আমার এই নির্বাচনের জন্য।
আমিন।
আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সাহায্য করেন, সঠিক পথে যেভাবে অতীতে থেকেছি সেভাবে যেন সামনেও সঠিক পথে থাকতে পারি এবং আপনাদের পাশে দাঁড়াতে পারি।
আমিন।
আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন। আপনাদের সকলকে অনেক অনেক আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি, এখানে কষ্ট করে এসেছেন শীতের মধ্যে এবং একটা ঠান্ডা বাতাসের মধ্যে আপনারা কষ্ট পাচ্ছেন। আপনাদেরকে অনেক অনেক শুক্রিয়া এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। সব শেষ শুধু এটুকু বলতে চাই, আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আমি একটু দোয়া করে শেষ করার জন্য বলছি। জি, আসসালামু আলাইকুম।